সংগ্রামী নেতৃবৃন্দ, যারা ব্যানার, যারা মিছিল নিয়ে আসছেন, আপনাদের ব্যানার দেখা যাচ্ছে, দয়া করে ব্যানারগুলি গুটিয়ে ফেলুন। কোনো ব্যানারের নাম বলার এই মুহূর্তে সুযোগ নেই, ব্যানারগুলি গুটিয়ে ফেলুন। আপনাদের ব্যানারের কারণে পিছনে দেখা যাচ্ছে না।
রতন ভাইয়ের ঘাঁটি, ডেমরা থানার মাটি, রতন ভাইয়ের ঘাঁটি, রতন ভাইয়ের ঘাঁটি, ডেমরা থানার মাটি। খালেদা জিয়া, খালেদা, তারেক রহমান, রহমান, তারেক, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগস্টের শহীদের স্মরণে আজকের সমাবেশ, এই ব্যাপারে আপনি অভিমত কি? আপনি বলে একটু বলেন।
এই যে যেই ছেলেপেলে, আমাদের ছেলেপেলেরা দেশের স্বৈরাচারকে সরানোর জন্য যেই আত্মত্যাগ করেছে, সেটাকে আমরা সারা জীবন আমাদের অন্তরে ধরে রাখতে চাই এবং তাদের আদর্শে আমরা নিজেদেরকে গড়তে চাই ইনশাল্লাহ।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা, এই দেশটা যারা শহীদ হয়েছে, তারা যেই আদর্শ এবং নীতি নিয়ে শহীদ হয়েছে, তাদের আদর্শ নীতিতে আমার দেশটা গড়ার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হতে চাই ইনশাআল্লাহ।
ঠিক। আপনি তো দীর্ঘদিন জেলে সময়টা বেশি কাটাইছেন, আমরা দেখছি, এই ব্যাপারে আপনি বলেন একটু আজকে। আপনি কেন
আমার মতন বহু নেতা জেলে কাটাইছে এবং অনেক নেতার জেলে গিয়ে মৃত্যু হয়েছে। তো এই যে স্বৈরাচারের যেই অত্যাচার আমরা দেখেছি, এই ধরনের অত্যাচার আর এই দেশে না হোক, এইটার জন্য আমার সবার কাছে আকুল আবেদন।
আপনি কি ধরনের একটা নির্বাচন চান?
আমি সুষ্ঠু এবং সুন্দর সবার ভোটাধিকার যাতে ফেরত দিতে পারে বর্তমান সরকার, সেই আহ্বান জানাবো আমি বর্তমান সরকারকে।
আপনি নতুন প্রজন্মকে কি বার্তা দিতে চান আপনি?
নতুন প্রজন্মকে বলতে চাই, যারা শহীদ হয়েছে তারা সবাই মিলেই আমাদের চেয়ে অনেক বয়সে কম ছিল, তারা যেই তারুণ্য নিয়ে, তারা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে, হ্যাঁ, দেশটাকে আবার স্বৈরাচারের হাত থেকে রক্ষা করেছে, সেরকম, হ্যাঁ, সবাই মিলে ওই আশাকে বাস্তবায়ন করুক, এটাই আমার চাওয়া।
আপনার পরিচয়টা দেন একটু।
জি, আমি ডেমরা থানার সাবেক সভাপতি, হ্যাঁ, এবং ডেমরা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, হ্যাঁ, ঢাকা মহানগরের সাবেক সহসভাপতি জয়নাল আবেদীন রতন। আমি আমার ইউনিয়নবাসীর পক্ষ থেকে এবং ডেমরা থানার পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং এই সুন্দর একটা আয়োজন করার জন্য মহানগরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
Preview.